গুড মর্নিং বন্ধুরা। তো দেখো আমি সকালবেলা ডালিয়া বানাবো, তাই জন্য কুমড়ো আলু ওরকম পাতলা করে কেটে নিয়েছি, আর হচ্ছে গিয়ে আদা কুচিয়ে নিয়েছি। তো এরকমভাবে একবার করো ডালিয়া, দেখবে ভালো লাগবে। তো যাই হোক, আমি তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আদা কুচি, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে তার মধ্যে কুমড়ো আর আলুটা দিয়ে ভালো করে নেড়ে নেব। নিয়ে তারপরে ডালিয়া আর ডালটা ধুয়ে রেখেছিলাম, ওই যে আমি দিয়ে দিলাম একবারে। সব ভালো করে ভেজে হচ্ছে গিয়ে জল দিয়ে, নুন হলুদ সব দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো, একটু জিরের গুঁড়ো দেবো। এই যে দেখো জল দিয়ে দিয়েছি, এই যে ফুটছে, ফোটাটা দেখতে খুব সুন্দর লাগে। তো এটা হয়ে গেছে। আমার বরের জন্য টিফিন করেছিলাম, তো টিফিনটা প্যাক করে আমি দিয়েও দিয়েছি। তো দেখো দেখো চলে গেছে আমার বর। তো আমি একটুখানি চা খাবো, তাই জন্য দেখো বাগানে গেছি। এটা হচ্ছে গিয়ে রাম তুলসী, কাশি হলে বেশ ভালো লাগে খেতে। আর দেখো তোমাদের আমাদের গাছের লঙ্কা দেখাচ্ছি, কি সুন্দর লঙ্কাটা দেখতে, দেখো বেশ ভালো লাগছে। আরও হয়েছে দেখো গাছের মধ্যে লঙ্কা। তো এই যে দেখো কি সুন্দর লাগছে, ফুলটাও কি সুন্দর। তো আমি যার জন্য বাগানে এসছি আর কি, চা খাবো, তো সেইটা নিতে এলাম। তো এটা হচ্ছে লেমন গ্রাস, তোমরা হয়তো অনেকেই চেনো, আবার চেনোও না। তো দেখে যাও, দেখে নাও, এটা হচ্ছে একটা ঘাসের মতন। তো আমি এই অনেক ছোট্ট এনেছিল আমার বর, তো এটাকে অনেক যত্ন করে যাই হোক হয়েছে। এবার আমি এই পাতাগুলো একটু ছিঁড়ে নেব। এই লেমন গ্রাস দিয়ে রচা খেতে বেশি ভালো লাগে। তো দেখো এখানে বাহারি গাছ হয়েছে একটা, আর ওটা মানি প্ল্যান্ট। তো দেখালাম, দিয়ে চলো এবার ভেতরে চলে যাই, রান্নাঘরে যাই, তবে তো আমি চাটা বানাতে পারবো।
দরজাটা বন্ধ করে দিয়ে আবার বিড়াল ঢুকে যাবে। তো এবার দরজা বন্ধ করে দিয়ে যাচ্ছি আমি রান্নাঘরে। এটা রাখবো, রেখে এটা ভালো করে ধোবো, ধুয়ে জলের মধ্যে দিয়ে আমি ভালো করে ফোটাবো আগে। তো অল্প চা পাতা দেবো। তো দেখো আমি বসিয়ে দিয়েছি ধুয়ে, আমি বাতাসা দিয়েছি। এবার এটা ফুটুক, ততক্ষণে আমার বাইরে কালকে জামা কাপড় কেচেছিলাম, ওগুলো হালকা ভেজা আছে, দেখো রোদে দিয়েছি। তো দেখো জামা কাপড় আনতে গিয়ে আমার কি দুরবস্থা ঘটবে আজকে। দেখো এবার দেখতে পাবে, ক্লিপগুলো সব খুলে নিলাম। এবার জামাটা নেব, জামা কাপড়গুলো। এই দেখো তা কেঁপে গেল, এই দেখো দড়িটা পুরো ছিঁড়ে পড়ে গেছে। তা আমি যাই হোক ওগুলো তুলে আবার দড়িটাকে বেঁধেছিলাম, কারণ আমার কাঁচা ছিল আরও, সেগুলো কেচে আবার মেলেছিলাম ওখানে। তো এ দেখো আমার জল ফুটে গেছে। আর এই দিকে গ্যাসের সামনে একটা জানলা আছে, সেটা হাওয়া দেয় বলে বন্ধ করে রেখেছি, তারপর একটু খুলে দিলাম, পরে আবার বন্ধ করে দেবো। দেখো চাটা হয়ে গেছে, তো আমি চাটা ঢেলে নিলাম। এই ডাইজেস্ট বিস্কুট দিয়ে খাবো, খুব ভালো লাগে খেতে। চলো আমি চাটা খেয়ে নিই, খেয়ে আবার কাজে লেগে পড়বো। দেখো আমি চলে এসেছি। তো আজকে আমি মানে আমরা এরকম করি মাঝে মাঝে আর কি, দুপুরবেলা ভাত ছেড়ে রুটি পরোটা এসব খেয়ে থাকি। তা আমার মেয়ের আর আমার এসব একটু বাতিক আছে, বাতিক বলতে মানে ভালো লাগে আমাদের খেতে এরকম মাঝে সাঝে। তো আজকে আমি বানাবো দেখো সিমুইয়ের পায়েস বানাবো, তার জন্য ঘি দিয়ে দিলাম। আমুলের ওই ঘিটা বেশ ভালো লাগে খেতে, কাঁচা টাইপ আগে, যাই হোক দিয়ে দিলাম। দিয়ে সিমুই দিয়ে ভালো করে ভেজে এবার দুধ দিয়ে দেবো। তো নামানোর আগে যদি একটু মিষ্টি থাকে বা খোয়া থাকে ওপর দিয়ে দিয়ে দেবে, খুব সুন্দর হয় খেতে। দেখো ভাজাও হয়ে গেছে, আমি দুধ দিয়ে দিয়েছি। এবার ফুটে গেলে তখন আমি একটু বাতাসা দেবো, আমি বাতাসাই দিই, দিয়ে করব। হয়ে গেছে ওদিকে। আর এদিকে আমি একটা কুমড়োর তরকারি করব, এরকমভাবে একবার বানিয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে তরকারিটা। তো দেখো আমি ওখানে গাছ থেকে কারি পাতা ছিঁড়েছি, আদা একদম সরু সরু করে কেটে নিয়েছি। এই বড়ি দিয়ে কুমড়ো আলুর তরকারি করব। তো প্রথমে আমি বড়িটা ভেজে নিচ্ছি।
দেখো বড়িটা আমি লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার ওর মধ্যে দেখো ওই কারি পাতা দিলাম, আদা দিলাম, একটু জিরেও ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কাও দেবো। এই যে সব দিয়ে দিলাম কারি পাতা। এবার এগুলো একটু লাল লাল করে ভেজে তার মধ্যে আমি ওই কুমড়ো আর আলুটা দিয়ে দেবো। এই যে কুমড়ো আলু আমি দিয়ে দিয়েছি, নুন হলুদও দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে একটু জিরের গুঁড়ো ওপর দিয়ে দিয়ে দেবে। দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এদিকে ভাজা হোক, আমি পরোটা করব, তার জন্য আটা নিয়েছি। দেখো একটু হলুদ দিয়েছি, ঘি দিয়েছি আর চিনি দিয়েছি। হলুদ যেন তো আমাদের বৃহস্পতিকে স্ট্রং করে, চিনি আমাদের শুক্রকে স্ট্রং করে, আর হচ্ছে গিয়ে ঘি তো এমনিই খুব ভালো দেবে। তবে আটা যখনই মাখবে তোমরা এইভাবে আটা মেখো, তাতে ঘরেরও উপকার নিজেদেরও উপকার। তো যাই হোক, জল দিয়ে দিয়েছি। দেখো আমি কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আমি তার মধ্যে বড়িও দিয়ে দিয়েছিলাম, বড়িটা বেশ ভালো খেতে। তো ওদিকে তরকারি ফুটছে, তরকারি হচ্ছে হোক। আর এদিকে আমি দেখো পরোটা ত্রিকোণা করে করে নিয়েছি। তো যাই হোক, এদিকে আমার তরকারি হয়ে গেছে। দেখো তরকারিটা, এদিকে সিমুইর পায়েসটা দেখো কি সুন্দর, আর ওই যে পরোটা। তো চলো আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলো আজকের মতন টাটা।